আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি হচ্ছে আপনি কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে অসাধারণ একটি শুভেচ্ছা পোস্টার তৈরি করতে পারেন, কিভাবে করবেন সেই নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিও। ভিডিও জুড়ে আমি আছি শাহিন আলম, আপনারা দেখতেছেন Alam Android Tips YouTube channel. আমাদের আজকের এই ডিজাইনের ফাইলটি ডাউনলোড করে ব্যবহার করার জন্য আপনাদের ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে, যেটি ভিডিওর বিভিন্ন অংশে দেওয়া থাকবে। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন আপনারা ছয়টি পাসওয়ার্ড পাবেন। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ছয়টি পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। Welcome viewers, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। প্রথমত আমরা ফাইলটা ডাউনলোড করব, তারপর pixellab প্রিমিয়াম অ্যাপসটা আমরা ডাউনলোড করব। প্লে স্টোর অ্যাপসটা কিন্তু আপনারা ভুলেও ব্যবহার করবেন না। তো ডাউনলোড করার জন্য আমরা চলে যাব ইউটিউবে। তারপর আমরা এখানে সার্চ করে দিব Alam Android Tips. তারপর আমরা এই চ্যানেলের লোগোর উপর একটা ক্লিক করে দিব। তো আমি আপনাদের সাথে যে ভিডিওতে কথা বলতেছি, আমাদের এই ভিডিও যেহেতু এখনো আপলোড হয় নাই, আমি আমার অন্য একটি ভিডিও দিয়ে আপনাদেরকে দেখে দিব আপনার কিভাবে ফাইল অ্যান্ড pixellab প্রো অ্যাপসটা ডাউনলোড করবেন।
তো ভিউয়ার্স, ফাইলগুলো ডাউনলোড করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি এই ছোট্ট চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাতে ক্লিক করে অল করে দিবেন।
তো আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেমভাবে ফাইলগুলো দিয়ে দিব, আপনারা সেমভাবেই ডাউনলোড করতে পারবেন। তো আমি আমার একটি ভিডিওতে ক্লিক করলাম। তো ভিডিওতে ক্লিক করার পর ভিডিওর টাইটেলের নিচে আপনারা একটা লেখা দেখতে পারবেন মোড়ে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পারবেন আরেকটি মোড়ে, এখানে আপনারা ক্লিক করে দিবেন।
তারপর আপনারা এখানে দেখতে পারবেন পোস্টার ডিজাইন ফোর। তো আমি কিন্তু এই ফাইলগুলো টেলিগ্রামও আপলোড করি, আপনারা চাইলে কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেল থেকে এগুলা ডাউনলোড করতে পারবেন।
কীভাবে ডাউনলোড করবেন আমি আপনাদেরকে একটু পরে বলে দিব। তো এখন আমরা plp ফাইলটা ডাউনলোড করব। ডাউনলোড করার জন্য এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিব। তারপর এখানে আমরা দেখতে পারবো ডাউনলোড আইকন, সিম্পলি এই ডাউনলোড আইকনে একটা ক্লিক করে দিব। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের এই ফাইলটা কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। তো এখন আমরা এই ফাইলের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে ফাইল ম্যানেজারে। এখানে আপনারা এরকম একটি ফাইলে রাখবেন যেন আপনারা pixellab অ্যাপস দিয়ে ডিজাইন করার সময় খুব সহজেই আপনারা খুঁজে পান। তো আমি plp file ডাউনলোড লিংক এই ফোল্ডারটাকে সিলেক্ট করে দিব। তারপর এক্সট্রাক্ট আইকনটাতে একটা ক্লিক করে দিব। তারপর আপনারা এখানে দেখতে পারবেন ইন্টার পাসওয়ার্ড। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে আপনারা যেই ছয়টি পাসওয়ার্ড কালেক্ট করবেন বা করেছেন সেই ছয়টি পাসওয়ার্ড আপনারা এখানে এন্টার করে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে আপনারা ওকে লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। দেখতে পারবেন আপনাদের এই ফাইলটা এখানে খুব সুন্দরভাবে এক্সট্রাক্ট হয়ে গিয়েছে। তো আপনারা এখন এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পর আপনারা আবার ইউটিউবে প্রবেশ করবেন। তো এখন আমরা pixellab প্রো অ্যাপসটা ডাউনলোড করব। ডাউনলোড করার আগে আমাদের টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম এপিকে, আপনারা এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে টেলিগ্রাম অ্যাপসটাকে ডাউনলোড করে নেবেন। টেলিগ্রাম অ্যাপসটা ডাউনলোড করার পর আপনারা নাম্বার অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এখানে আপনারা দেখতে পারবেন pixellab প্রো এপিকে লিঙ্ক। তো এটা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আপলোড করা, এজন্য আপনাদের টেলিগ্রামটা ডাউনলোড করতে হবে। এখন আমরা pixellab প্রো এপিকে লিঙ্ক এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিব।
তো আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন হয়ে যাবেন। এই জয়েনে ক্লিক করে আপনারা জয়েন হয়ে যাবেন। তারপর pixellab প্রো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা এখানে দেখতে পারবেন pixellab প্রো, এই অ্যাপসটার উপরে ক্লিক করে দিবেন। আপনাদের এটা কিন্তু ঘুরে ঘুরে ডাউনলোড হবে। তো আমার অ্যাপসটা যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে, আমি আর ইনস্টল করলাম না। তো আপনারা নিচে দেখতে পারতেছেন eid ul fitr poster design one। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। দুই নাম্বারটা আমি এখনো আপলোড দিই নাই, এখানে আপলোড দিব। অ্যান্ড আপনাদের সাথে যে কথা বলতেছি এটাও কিন্তু আমি এখানে আপলোড দিব, আপনারা চাইলে এখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমরা ফাইলটা ডিজাইন করব। ডিজাইন করার জন্য pixellab প্রো অ্যাপসটাতে প্রবেশ করব। এখানে ফাইলটা ডিজাইন করার জন্য প্রথমত আপনাদের ফাইলটা অ্যাড করতে হবে। অ্যাড করার জন্য এই থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন, তারপর ওপেন ডট plp file আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন, তারপর ডট plp এখানে একটা ক্লিক করে দিবেন, তারপর এই তীর আইকনে একটা ক্লিক করে দিবেন। তো আমি যে আপনাদেরকে বলেছিলাম আপনারা ফাইলটা এক্সট্রাক্ট করে এরকম একটি ফোল্ডার রাখবেন যেন আপনারা pixellab অ্যাপস দিয়ে ডিজাইন করার সময় খুব সহজে খুঁজে পান। তো আমি রেখেছিলাম plp file ডাউনলোড, আপনারা আপনাদের ফোল্ডারটাকে সিলেক্ট করে দিবেন। তারপর আমাদের আজকের ফাইলটার নাম হলো eid ul fitr poster design nine। তো ফাইলটা অ্যাড করার জন্য আপনার ফাইলের উপর একটা ক্লিক করবেন, তারপর এই ফাইলে আরেকটা ক্লিক করবেন, তারপর ওপেন অ্যান্ড অ্যাড এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখান থেকে ব্যাক আসবেন, আসার পর দেখতে পারবেন আপনাদের ফাইলটা এখানে খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে। তো এখন আমরা পিকটার নামটা অ্যান্ড পদবিটা চেঞ্জ করব, আমাদের এখানে আর কোনো কাজ করা লাগবে না। তো পিকটা চেঞ্জ করার জন্য আপনারা এই পিকের উপর একটা ক্লিক করে দিবেন, তারপর মাঝখানে পি এই গোল অপশনটাতে একটা ক্লিক করে রিসিলেক্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে নিয়ে আসবে আপনাদের গ্যালারিতে। এখানে আপনারা আপনাদের ব্যাকগ্রাউন্ডে রিমুভ করা একটা ফটো অ্যাড করে দিবেন। তো যারা ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন না, আপনারা কিভাবে খুব সহজে এক ক্লিকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন এই নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে। আপনাদের সুবিধার্থে ভিডিও লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখে আপনারা আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। আর যারা পারেন তাহলে তো ভালোই, আপনারা আপনাদের এখানে একটা ফটো অ্যাড করে দিবেন। তারপর এখানে আপনারা এই ফটোটাকে ছোট বড় করে এখানে আপনারা অ্যাডজাস্ট করে দিবেন। তো আমাদের ফটো বসানোর কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা নামটা চেঞ্জ করব। নামটা চেঞ্জ করার জন্য আল মারুফ হোসেন ওমর, আপনার এই নামের উপর দুইটা ক্লিক করবেন। এই নামটাকে এখান থেকে ডিলিট করে দিয়ে আপনারা আপনাদের নামটা দিয়ে দিবেন। তারপর ওকে আইকনে একটা ক্লিক করে দিবেন। তো সেম ভাবে আপনারা এই পদবিটাকেও এখান থেকে আপনারা চেঞ্জ করে নেবেন। অলরাইট গাইস, আমাদের পোস্টার ডিজাইন কাজ কিন্তু কমপ্লিট। এখন আসা যাক এটাকে আপনারা কিভাবে আপনাদের গ্যালারিতে সেভ করবেন। সেভ করার জন্য এই মেমোরি অপশনে একটা ক্লিক করবেন, তারপর সেভ এস ইমেজ এখানে একটা ক্লিক করে এই এরো আইকনে ক্লিক করবেন, একদম নিচে আলটা দিয়ে সেভ টু গ্যালারিতে একটা ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটাতে ক্লিক করে অল করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নতুন ডিজাইনের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।